কিরে ভাই কি করস?
তার এই ওষুধটা খালি পেটে খাইতে হয়েছিল, কিন্তু মনের বলে ভাত খেয়ে লাইছি।
তাইলে এখন কি করস?
এটা তল দিয়া দিতেছি যাতে এটা ভাতের তলে পড়িয়া থাকে।
ফেসবুকে ভালোবাসা কইরা কি পাইলি?
কিছু না, শুধু টাইপিং স্পিড বাড়ছে।
আর কিছু?
না।
তাইলে প্রেম ভাই ছোটবেলায় ভাবছি না যে বড় হয়ে গেলে মানুষ বড় লোক হয়ে যায়, তো গরিব থাকে কেডা?
হ,
আর বুঝতেছি গরিব থাকবো কেডা, আমরাই। ভাই নিজের চরিত্র কেমন করে ভালো করা যায় রে?
যদি নিজের চরিত্র ভালো করতে চাস তাহলে সব মায়া মানুষরে নিজের মায়ের চোখে দেখতে হইব।
কিন্তু এমন কইরা ভাবলে তো আমার বাপের চরিত্র খারাপ হইব,
তাহলে তুই বোন নজরে দেখবি।
তাহলে তো বিয়ার পরে আমার চরিত্র খারাপ হইব। সকালবেলা না দাঁত ব্রাশ করতে করতে বাইরে বাইরেছি, তারপরে দিয়ে একটা পোলায় 1000 বুক ডাউন দিছে। তো আমি খালি দাঁড়াই দাঁড়াই দেখলাম।
1000 বুক ডাউন, এটা কোনো ব্যাপার হইলো?
ক্যা তুই পারবি?
1000 কে যদি 5000 বুক ডাউনও দেয় তাও আমি দাঁড়ায় দেখতে পারবো।
হ্যাঁ।